আপনারা জানেন এই বিশ্বের মধ্যে মুসলমানদের উপর বিভিন্ন জায়গায় ভাবে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে ইসরায়েল আজকে দীর্ঘ বছর যাবৎ উপর আক্রমণ চালাচ্ছে তারা কিসের পাওয়ারে আক্রমণ চালাচ্ছে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের বড় বড় মেল ফ্যাক্টরি আছে ব্যবসা আছে এই ব্যবসার পাওয়ারে তারা আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে এখন এই ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করা আমাদের দরকার আছে না নাই জোরে বলেন না আছে না নাই হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জাপানি জার্মানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ জানি ব্রিটিশ আমেরিকান আরবি সুদানি ইরাকি ইরানি তুর্কি বা আফগান মুসলমান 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 ঠিক না পৃথিবীর যেখানে মুসলমানের পরিচয় মানিছে আমার ভাই সে আমার কি ইনামাল মুকমিনুনা ইখওয়া আল্লাহ বলেন মুসলমান মুসলমান মুমিন মুমিন ভাই আল্লাহ নবী আরা বলেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই কাজেই ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করার আমাদের দরকার আছে না নাই এই জন্য আমরা তালতলা শাহি মসজিদে যারা আজকে জুমার নামাজ পড়তেছি আমরা সবাই ওয়াদা করি এই ঈদের আগে পরে এখন থেকে আমরা সবাই ইসরায়েলি পণ্য বয়কট করলাম রাজি আছে না নাই তারা কারা রাজি আছে একটু হাতটা তুলে দেই না রে আজ থেকে আমরা কেউ ইসরায়েলি পণ্য পান করব না ব্যবহারও করব না রাজি আছি তো আমরা সবাই ইসরায়েলি পণ্যের মধ্যে মেরিনডা আছে কোকা কলা আছে সেভেন আপও আছে সেভেন আপও জোরে বলেন না সেভেন আপও আছে স্প্রাইট আছে তারপর আরো যা যা আছে আচ্ছা বলেন তো আমি কোটা কলাও খাই না মেরিন্ডাও খাই না খাই খাই না না আরেকটা পানি আছে কিনলে আরেকটা পানি আছে কি কিনলে এই পাঁচটার কোনোটা আমি খাই না এর দ্বারা কি আমার কোনো লস হবে জোরে বলেন না কোনো লস হবে কোনো লস হবে না আমরা যারা মনে করি যে খাবারের পরে এই পানীয়গুলা খেলে উপকার হয় এটা ভুল কথা এটা কি কথা ভুল কথা স্পষ্ট ভুল কথা এই খাবারের পরে সেভেন আপ বা স্প্রাইট বা কোকা কলা যাই আমরা খাই আমরা যদি মনে করি যে এগুলা খেলে উপকার হয় এটা ভুল কথা এগুলো খাওয়ার দ্বারা ক্ষতি হয় যদি কারো খেতেই মনে চায় আমরা আমাদের দেশীয় পণ্য মজু আছে আর বিভিন্ন যা আছে ক্লেমন আছে আমরা আমরা এগুলো খেতে পারি কিন্তু পণ্য খাবো এবং আমাদের এই মাছটিদের আশেপাশে যেই দোকানদার ভাইরা আছেন বিশেষ করে আলাউদ্দিন ভাই পেয়ার আলী ভাই আরো মাঝখানে আশেপাশে যেই দোকানদার ভাইরা আছেন আমরা বলবো আপনারাও আপনাদের দোকান থেকে কোকো কলা কোম্পানি ইসরায়েল এই পণ্যগুলো বয়কট করে আপনারাও আমাদের সাথে শরীক হন ঠিক না আপনারা আমাদের সাথে শরীক হন আপনারা এগুলো বাদ দিয়ে দেন বয়কট করেন ইনশাআল্লাহ দেশীয় যে পণ্যগুলো উঠাবেন এগুলো আমরা আপনাদের থেকে কিনবো সম্মানিত হাজরিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝান তারপর আমল করার তৌফিক দান করুক সকলে বলে আমিন